ভাবুন তো, আপনার ফোনেই যদি পৃথিবীর যে কোনো স্থান ঘুরে দেখা যেত তাহলে কেমন হতো? যেমন ইফেল টাওয়ার, তাজমহল, বুর্জ খলিফা বা এমনকি আপনার নিজের বাড়ি পর্যন্ত। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল আর্থ ব্যবহার করে মাত্র এক ক্লিকে পৃথিবীর যে কোনো স্থান আপনি ঘুরে দেখতে পারবেন, আর সেটা একদম লাইভের মতো। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে আমি কিছু হিডেন ফিচার শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্সকে নিয়ে যাবে একদম লাইভের মতো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনার ফোন থেকে আপনি প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি এখানে লিখবেন গুগল আর্থ। সো আমি এখানে গুগল আর্থ লিখব এবং গুগল আর্থ লেখার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আমার ফোনে এটা ইনস্টল দেখাচ্ছে। আপনার ফোনে ইনস্টল দেখাবে না, আপনি এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনি গুগল আর্থ ওপেন করবেন এবং গুগল আর্থ ওপেন করার পর আপনি এখানে পৃথিবীর যে কোনো স্থান সরাসরি লাইভ দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে একটি স্থান সরাসরি লাইভ দেখাবো আসলে কিভাবে এটি কাজ করে। এজন্য আমি এখান থেকে সার্চে যাব। সার্চে যাওয়ার পর আপনি এখানে লিখবেন ইফেল টাওয়ার। সো এখানে দেখতে পাচ্ছেন যে ইফেল টাওয়ারের সার্চে যে সাজেশন চলে আসছে, এখানে আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে ইফেল টাওয়ার চলে আসবে। সো এখান থেকে আপনি যেটা করবেন, ইফেল টাওয়ারে ক্লিক করবেন এবং ইফেল টাওয়ারে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন 2D view দেখাচ্ছে। সো আপনি চাইলে এটাকে সরাসরি দেখার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে 3D বাটনে ক্লিক করবেন। 3D বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এটা সরাসরি দেখলে যেমন লাগবে এখানে আপনি ম্যাপে ঠিক সেরকমভাবে দেখতে পারবেন। সো আপনি চাইলে এখানে জুম করে দেখতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট, যেখানে রয়েছে হাজার হাজার বিমান। আসলে এই এয়ারপোর্টটি পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট। সো এখান থেকে আপনি যেটা করবেন, সার্চে যাবেন। সার্চে যাওয়ার পর এখানে আপনি লিখবেন এয়ারক্রাফট বেনিয়ার্ড। এটা লেখার পর আপনি এখানে দেখতে পারবেন যে এয়ারপ্লেন বেনিয়ার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন এখানে হাজার হাজার বিমান রয়েছে। সো আপনি চাইলে এটাকে 3D ভিউতে দেখতে পারবেন। এখান থেকে 3Dতে ক্লিক করবেন। 3Dতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এগুলো আসলে 3D মোডে দেখা যাবে। আমি আপনাকে জুম করে দেখাচ্ছি আসলে এটা 3D ভিউতে কিভাবে কাজ করে। সো আপনি দেখতে পাচ্ছেন যে এটা 3D মোডে দেখা যাচ্ছে। এবং সবশেষে আমি আপনাকে একটি পৃথিবীর সবথেকে উঁচু পর্বত, যেটা নাম মাউন্ট এভারেস্ট। এবং সবশেষে আপনি দেখতে পাচ্ছেন যে পৃথিবীর সবচেয়ে বড় উঁচু পর্বতশৃঙ্গ, যার নাম মাউন্ট এভারেস্ট। সো আপনি চাইলে এটাকে 3D মোডে দেখতে পারবেন। সো এখানে আপনাকে মনে হবে যে আসলে আপনি এখানে আছেন বা আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন।
তো তাহলে দেখলেন যে কিভাবে খুব সহজে গুগল আর্থ ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থান ঘুরে দেখা যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন।